আজ আমি আপনাদের দেখাবো বাংলার ঐতিহ্যবাহী মিষ্টি গুফো সন্দেশ বা জোড়া সন্দেশ। এটা নলেন গুড় দিয়ে কিভাবে বানাতে হয় আর কিভাবে এটা সংরক্ষণ করে রাখতে হয় একদম মিষ্টির দোকানের মতো করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা একবার দেখলেই এই রেসিপিটা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে এখানে গুফো সন্দেশ বা জোড়া সন্দেশ বানানোর জন্য আমি এখানে ছানাটা তৈরি করে নিচ্ছি। তার জন্যে আমি এখানে দেখুন এক লিটার চারশো এমএলের মতো দুধ একটা কড়াই দিয়ে ভালো করে জাস্ট একবার শুধু ফুটিয়ে নেব, তারপরে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেবার পর তিরিশ সেকেন্ড জাস্ট একটু এইভাবে একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নেব। তারপরে এতে দিয়ে দেবো ছানা কাটানোর জন্য ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার, যে ছানা কাটানো পাউডার পাওয়া যায় সেটা আমি প্রথমে এক চামচ দেব, দিয়ে ভালো করে আমি জাস্ট নেড়ে দেবো। এখানে আপনারা চাইলে ছানা কাটানোর জন্য ভিনিগার, লেবুর রস বা টক দইও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবারে দেখুন এক চামচ এখানে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে দেখুন ছানাটা কিন্তু অলরেডি কাটতে শুরু হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আরও এক চামচ ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার। এটা দিয়েও জাস্ট আমি এটাকে নেড়ে দেবো তিরিশ সেকেন্ড। আর নেড়ে দেওয়ার পর আমি একটু ওয়েট করব এক মিনিটের মতো। এক মিনিটের পর ওয়েট করার পরেই আপনারা দেখতে পাবেন যে ছানাটা একদম সম্পূর্ণ কেটে গেছে, ছানা আর জল কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এই ছানাটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য আমি একটা জলের মধ্যে এই জায়গাটা বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন ছানাটা যখন একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এটাকে একটা সুতির গামছায় করে ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ আপনারা সকলেই জানেন ছানার মধ্যে এক্সেস যে জলটা থাকে সেগুলো ছড়িয়ে নিতে হয়। এরপরে এরকম হাতে করে একটু প্রেসার দেওয়ার পর আমি একটা ছিদ্রযুক্ত কোনো পাত্রের মধ্যে এটাকে রেখে দিয়ে এর ওপরে একটা প্লেট চাপা দিয়ে আর ওপরে কিছু ভারী জিনিস চাপা দিয়ে এটাকে রেখে দেবো তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট রেখে দেওয়ার পর আমি এটাকে খুলে দেখব যে ছানাটার মধ্যে এক্সেস জলটা ঝরেছে কিনা। এবারে দেখুন ছানাটাকে আমি খুলে দেখছি, দেখার পর আমি হাতে নিয়ে যখন দেখতে পাচ্ছি যে ছানাটা একদম সম্পূর্ণ জাঁক হয়ে গেছে আর জলটাও ঝরে গেছে। হাতে নেমে এরকমভাবে প্রেসার দিলে যদি দেখেন যে জলটা ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে তখন বুঝতে পারবেন ছানাটা এখানে সম্পূর্ণ রেডি। তবে এখানে জোড়া সন্দেশ বানানোর জন্য ছানাটাকে একটু শক্ত করে জাঁক করে নিতে হবে, তাহলে কিন্তু সন্দেশের কোয়ালিটিটা অনেক ভালো আসবে বা খুব একটা দানাও আসবে না। এবারে দেখুন এই ছানাটিকে আমি একটু হাতে করে মেখে নেবার পর এতে দিয়ে দিচ্ছি একটা সিক্রেট উপকরণ, কর্নফ্লাওয়ার বা অ্যারারুট হাফ চামচের মতো। এটা কেন দিলাম সেটা আমি ভিডিওর মধ্যে বলবো। আর এইবারে এটাকে দিয়ে আমি হাতের তালুই করে ছানাটাকে খুব সুন্দরভাবে মসৃণ করে পাঁচ থেকে ছ মিনিটের মতো একটু মেখে নেব। আর মেখে নিলেই দেখতে পাবেন হাতে নিয়ে ছানাটা একদম সম্পূর্ণ মিহি হয়ে গেছে। কারণ জানেন এরকম সন্দেশ বানানোর জন্য ছানা কিন্তু সফট করে মেখে নিতে হয়, তাহলে কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো হয়। এবার দেখুন এই যে ছানাটা আছে, এখানে আমার সাধারণত আড়াইশো থেকে দুশো পঁচাত্তর গ্রামের মতো ছানা হয়েছে। এই ছানাটিকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার এই দুটো ভাগের থেকে আমি কিভাবে কাজটা করছি সেটা একবার দেখতে থাকুন। এবারে দেখুন এখানে দুশো পঁচাত্তর গ্রাম ছানার জন্য হাফ কাপের মতো আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা ওজন করলে সাধারণত একশো গ্রামের মতো হবে। এবারে আমি দিয়ে দিলাম প্রথম ভাগ ছানাটা। দেওয়ার পর গ্যাসটাকে অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একদম লো করে রাখবেন। এবারে দেখুন গুফো সন্দেশ তৈরির আসল ম্যাজিকটা কিন্তু এইখানে। এইখানে কিন্তু ভুল করলে পাকটা একদম খারাপ হয়ে যাবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে একদম অনবরত নেড়ে যেতে হবে। এই যে আমি নাড়াটা বন্ধ করে রেখেছি, এর কারণে দেখুন কত দানা দানা হয়ে গেছে। তার মানে কি এটাকে নাড়া বন্ধ করা একদমই চলবে না, সব সময় কিন্তু নেড়ে যেতে হবে। আর যদি নাড়া বন্ধ করে এরকম দানা করে ফেলেন, তার জন্য আমি দিয়ে দিলাম কি এক চিমটের মতো খাবার সোডা। এগুলো জেনে রাখবেন মিষ্টির দোকানের সিক্রেট উপকরণ, এগুলো কেউ বলবে না। কারণ দেখুন এই খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছেন ছানাটা কিন্তু একদম গলে গেল, তার মানে কি এর দানাগুলো একদম মরে গেল। এরপরে এতে দিয়ে দিতে হবে খেজুর গুড়। আমি এখানে লিকুইড খেজুর গুড় হাফ কাপ নিয়েছি, আপনারা চাইলে এখানে পাটালি গুড়টাও দিতে পারেন। তবে এখানে গুড়টা একবারে দেবেন না, এক থেকে তিনবার ধরে গুড়টাকে দিতে হবে। কারণ দেখুন গুড়টা যদি একবারে দিয়ে দেন খুব তাড়াতাড়ি এটা পাতলা হয়ে যাবে, তাহলে কী হবে দানা বেশি হয়ে যাবে। এইভাবে নাড়তে হবে, অনবরত নেড়ে যেতে হবে, গ্যাসের ফ্লেম লো থাকবে। তারপরে দেখুন এটা যখন একদম একটু পাক হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দিতে হবে বাকি ছানাটা। আমি কিন্তু একবারে ছানাটা কেন দিইনি, কারণ একসাথে ছানাটা দিয়ে দিলে কী হবে এটা খুব বেশি দানা হয়ে যাওয়ার কারণে কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি দুবার ধরে ছানাটা দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর সফটভাবে পাকটা হচ্ছে, এগুলো মাথায় রাখবেন। এবার দেখুন গুড়টা আমি বাকি গুড়টাও দিয়ে দিলাম, মানে হাফ কাপ গুড়টা আমি পরপর তিনবার ধরে খাইয়ে দিলাম। দেওয়ার পর এইভাবে নাড়তে লাগলাম। শুধুমাত্র এইভাবে নেড়ে যাবেন, নাড়তে নাড়তে দেখতে পাবেন একদম কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে। যখনই এরকম কড়ার তলা থেকে পাকটা ছেড়ে দিচ্ছে তখনই বুঝতে পারবেন যে পাকটা একদম পারফেক্ট রেডি। আমরা মিষ্টির দোকানে শুধুমাত্র এইভাবে দেখেই কিন্তু পাকটা নামিয়ে দিই। তবে আপনাদের বোঝার জন্য আরও একটা পদ্ধতি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পাক একটু হয়ে যাওয়ার পর তুলে নিয়ে একটা প্লেটে আমি রাখলাম তিরিশ সেকেন্ডের মতো ঠান্ডা করার জন্য। তারও আগে একটা পদ্ধতি আছে, দেখুন এখানে অল্প করে একটু পাক নিয়ে যদি হাতে করে নিয়ে দেখেন যে এরকম দানা হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারবেন পাকটা হয়ে গেছে। আর পাকটা হয়ে যাওয়ার পর অনবরত নাড়তে হবে। এবারে দেখুন প্লেটের মধ্যে যেটা দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু হাতে নিয়ে দেখছি। যদি দেখেন এরকমভাবে গোল করে পাকানো যাচ্ছে তখনই বুঝবেন পাকটা হয়ে গেছে। যদি না হয় তাহলে আরেকটু টানিয়ে নেবেন। এরপরে এটাকে নামিয়ে নেবার পর অনবরত এইভাবে খুন্তি করে বীজ দিতে হবে। মিষ্টির কারিগরি পদ্ধতি, এই বীজটা না দিলে কিন্তু মন্ডার কোয়ালিটি ভালো আসবে না হান্ড্রেড পারসেন্ট। সেজন্য এইরকমভাবে বীজটা দেবেন। দেওয়ার পর এটাকে তুলে নিয়ে ভালো করে মিলে রাখবেন।
পাঁচ থেকে সাত মিনিট একটু মিলে রাখলেই একদম পারফেক্ট টেনে যাবে। আর এখানে দেখুন একটা সুতির গামছা একটু জলে ভিজিয়ে নিচ্ছি। এটা কেন করছি বলুন তো? কারণ এটা যেহেতু জোড়া মন্ডাটা আমি এর মধ্যে দেবো, সেটা সহজে উঠে যাওয়ার জন্য কিন্তু এটা করতে হচ্ছে, কারণ এটা একদম মিষ্টির দোকানের পদ্ধতি। দেখুন ভালো করে, এই যে ছানার গামছাটাকে আমি ভিজিয়ে এর মধ্যে দিয়ে একটা পাটার মধ্যে দিয়ে রাখলাম। এরপরে দেখুন এখানে যে পাকটা হয়েছে সেটা আমি হাতে নিলেই বুঝতে পারছি যে পাকটা কিন্তু এখানে নরম গরম অবস্থায় আছে আর পাকটা টেনেও গেছে। এরপরে এতে দিয়ে দিতে হবে ছোটো এলাচের গুঁড়ো। যদি আপনাদের ছোটো এলাচের গুঁড়ো পছন্দ না হয় সেক্ষেত্রে দেবেন না। এরপরে এখানে নরম গরম অবস্থায় এরকম খুন্তি করে আমি তুলে নিচ্ছি। নেবার পর ওই যে গামছাটার মধ্যে আমি কিছুটা অংশ এখান থেকে তুলে নিলাম আর বাকিটা রেখে দিলাম। একবারে করব না, এটা করে নেওয়ার পর তারপর ওটা করব। এরপরে হাতে একটু জল মেখে নিতে হবে। এটা করার জন্য কিন্তু একটু জল না মাখলে হাতের মধ্যে জড়িয়ে যেতে পারে, আর একটা গরম থাকবে সেজন্য হাতে আপনাদের ছ্যাঁকা যাতে না লেগে যায় সেজন্য একটু জল মেখে নেবেন। এরপর দেখুন এখান থেকে অল্প অল্প করে গোছ কাটবেন, যেরকম সাইজ মনে হবে সেই রকম সাইজ কেটে নিয়ে এইভাবে আস্তে আস্তে শুধুমাত্র ওপর থেকে হাতটা উঠিয়ে এইভাবে এই গামছার মধ্যে ঠুকে দেবেন। দিলেই দেখতে পাবেন একদম পারফেক্টলি খুব সুন্দরভাবে একটা বাতাসার মতো দেখতে হয়ে যাচ্ছে, একদিকটা চ্যাপটা একদিকটা উঁচু, এইরকম সন্দেশ। এইবারে সন্দেশটাকে হাতে নিয়ে দেখবেন, পাঁচ সাত মিনিট এইভাবে মিলে রাখবেন। হাতে নিয়ে যখন দেখবেন একদম সুন্দরভাবে টেনে গেছে তখনই কিন্তু এটাকে তুলতে হবে। যতক্ষণ না টানছে ততক্ষণ তুলবেন না। আর তোলার একটা পদ্ধতি আছে, দেখুন এইভাবে তুললে কিন্তু হবে না। এটাকে তোলার একটা সবথেকে বড় পদ্ধতি হচ্ছে এইভাবে গামছাটাকে নিয়ে টান দেবেন। টান দিলেই দেখতে পাবেন তলা থেকে এটা সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর যখনই ছেড়ে যাবে তখন এইভাবে একটা একটা করে উল্টে দেবেন। এবার এগুলোকে একটার পর একটা জোড়া লাগিয়ে নেব, তাহলেই আমাদের জোড়া মন্ডা একদম পারফেক্ট রেডি। এগুলোকে গুফো সন্দেশের পাশাপাশি আমরা সবাই জোড়া মন্ডা হিসেবেই বেশি চিনে থাকি। এবারে দেখুন আমি এখানে বলে রাখি যে এখানে আমি প্রথমে ছানার মধ্যে অ্যারারুট বা কর্নফ্লাওয়ারটা কেন দিয়েছিলাম। সাধারণত অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই যে পাকটা হওয়ার সময় যে দানাটা হয় সেটা কিন্তু সহজে হয় না, বা যদি দানা হয়ে থাকে সেটাও কিন্তু অনেকটা সফট হয়ে যায়। এবারে এগুলোকে আমি দেখুন অনেকটা হাওয়া খাইয়ে নিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে শক্ত হয়ে গেছে, কড়া পাক হয়ে গেছে। এটা বাড়িতে আপনারা রেখে দিলে শীতকালে অন্তত পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কত সুন্দরভাবে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এইভাবেই করবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।